27°c উষ্ণতায় ও 700 mmHg চাপে 1 লিটার CO2 gas উৎপন্ন করতে কি পরিমাণ বিশুদ্ধ MgCO3-কে লঘু HCl এর সঙ্গে বিক্রিয়া করতে হবে? এখানেও আমাদের দুটো স্টেপ ফলো করতে হবে। প্রথম যেহেতু এই মানগুলো দেওয়া রয়েছে, তাহলে আমরা গ্যাসের আচরণের সমীকরণটি আগে পুট করব, তারপরে আমরা সমীকরণ দিয়ে ক্যালকুলেশনটি করব। তো এখানে আমরা লিখতে পারি যে ধরি এসটিপিতে, এসটিপি এর অর্থ কি 0°c এবং 760 mmHg, H2, আচ্ছা এখানে H2 বলছি, H2 নয় CO2 gas বলছে, তাহলে CO2 গ্যাসের আয়তন কত হবে? এটা হচ্ছে আমাদের টি হয়ে গেল, এটা পি হয়ে গেল, আর তাহলে একটা বাকি রয়েছে ভি, তাহলে V1 এত লিটার ধরে নেব, ঠিক আগে আমরা যেমন ম্যাথটা করেছি। তাহলে এখান থেকে V1 সমান জিজ্ঞাসা চিহ্ন এবং T1 সমান 0°c, 0 ডিগ্রির অর্থ কি 0-র সঙ্গে 273 যোগ করে একে কেলভিনে নিয়ে যাব, 273 কেলভিন, এবং P1 এর অর্থ হচ্ছে 760 mmHg। ওকে, এটা হচ্ছে আমাদের এসটিপি পুরো ধরেছি ব্যাপারটা। তারপরে আমাদের প্রশ্নে কি বলছে যে T2 সমান 27°c, 27°c, তাহলে 27-এর সঙ্গে 273 যোগ করতে হবে, অর্থাৎ 300 কেলভিন। তারপরে বলছে P2 সমান 750 mmHg। ওকে, এখানে বলছে 1 লিটার, তাহলে V2 সমান হয়ে যাবে 1 লিটার। এখান থেকে আমরা V1 এর মানটি নির্ণয় করতে পারি। আমাদের সমীকরণ হচ্ছে P1 V1 by T1 সমান P2 V2 by T2। এখানে কার মান নির্ণয় করব? V1 এর মান। V1 সমান হয়ে যাবে যে P2 V2 by T2 into T1 P1 সমান P1 এর মান কত? 750 mmHg into V1 এর মান, সরি V2 এর মান 1 লিটার বাই T2, এটি হচ্ছে 300 কেলভিন, ইন্টু T1 এর মান কত? 273 কেলভিন বাই P1 এর মান 760 mmHg।
Hg, mmHg mmHg কেটে গেল, এখানে 750-এর একটা জিরো, 760-এর একটা জিরো কেটে গেল, এখানে কেলভিন কেলভিন কেটে গেল। তো 3 দিয়ে দিলে 3 একে 3 0 0, এদিকে হচ্ছে 3 লং 27, 3 একে 3। আচ্ছা, এখানে 5 দিয়ে দিতে পারি, 5 দুগুণে 10 0, 5 একে 5, 5 পাঁচে 25 হচ্ছে। আবারও 5 দিয়ে যাবে, 5 তিনে 15, 5 চারে 20। আচ্ছা, আর এটি কাটাকাটি যাবে না, তাহলে 91 ইন্টু 3 করলে কত হচ্ছে, যে 3 একে 3, 3 লং 27 হচ্ছে এত, বাই এদিকে হচ্ছে 76-এর সঙ্গে 4 গুণ করলে হয়ে যাবে 304। আর আমাদের এককের মধ্যে এই যে লিটারটি থেকে গিয়েছিল এত লিটার, অর্থাৎ 0.898 লিটার। এটি হচ্ছে আমাদের একটা স্টেপ কমপ্লিট হলো, মানে এই এতটা পর্যন্ত আমরা কমপ্লিট করে ফেলেছি। এরপরে কি বলছে, এই CO2 gas উৎপন্ন করতে কি পরিমাণ বিশুদ্ধ MgCO3কে লঘু HCl এর সঙ্গে বিক্রিয়া করতে হবে। তাহলে কার সঙ্গে কার বলছে, তাহলে আমরা এখানে বিক্রিয়াটি লিখে নেব যে MgCO3 এর সঙ্গে কার বিক্রিয়া, HCl এর বিক্রিয়া। HCl এর বিক্রিয়া করলে MgCl2, এক মিনিট একটু প্রশ্নটা চেক করে নিই। ওকে, MgCl2 plus CO2 উৎপন্ন হয় এবং এখানে H2O উৎপন্ন হয়। তো MgCO3 এটা আমাদের চেয়েছে কতটা পরিমাণ, তাই এর আণবিক ভর নির্ণয় করতে হবে। আচ্ছা, তার আগে বিক্রিয়াটি ব্যালেন্স করে দিই, ব্যালেন্স হয়ে গেল। MgCO3 এর আণবিক ভর Mg এর জন্য 24 প্লাস C এর জন্য 12, O এর জন্য 16, তিনটি O রয়েছে, 3 দিয়ে গুণ দিলাম। 24 প্লাস 12 প্লাস 16 তিনে 48, এটি হচ্ছে কত হচ্ছে 84। নেক্সট হচ্ছে CO2 এর আয়তন কত হবে, CO2-র সামনে কিছু নেই মানে 1 রয়েছে, অর্থাৎ 22.4 ইন্টু 1 সমান 22.4 লিটার। এটা হচ্ছে কিসের সাপেক্ষে, এসটিপিতে। তাহলে আমরা লিখতে পারি যে এসটিপিতে 22.4 লিটার CO2 উৎপন্ন করতে 84 গ্রাম MgCO3 প্রয়োজন। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে আমরা সেখানে কত মান নির্ণয় করেছিলাম, এই যে 0.898, তাহলে 0.898 লিটার CO2 উৎপন্ন করতে কতটা MgCO3 প্রয়োজন, এটাই আমাদের চেয়েছিল যে 84 বাই 22.4 ইন্টু 0.898। এখানে পয়েন্ট তুললে নিচে একের পিঠে তিনটি শূন্য পাচ্ছি, এখানে দশমিক তুললে মানে পয়েন্ট তুললে একের পিঠে একটা শূন্য পাচ্ছি, একটা শূন্য একটা শূন্য কেটে গেল। আচ্ছা, এটাকে এবার আমরা কাটাকাটি করব। 4 দিয়ে দিয়ে দিলে 4 দুগুণে 8, 4 একে 4, এদিকে হচ্ছে 4 পাঁচে 20, 4 6 24 হচ্ছে। ওকে, আমরা একে যদি 2 দিয়ে দেই, 2 দুগুণে 4, 2 আষ্টে 16, এদিকে হচ্ছে 2 4 8, 2 4 8, 2 লং 18 হচ্ছে। এরপরে নেক্সট, আচ্ছা আর এটা আমাদের কাটাকাটি হবে না, তো উপরে থাকছে 21 ইন্টু 449 আর নিচে হচ্ছে 28 ইন্টু 100। তো এটা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব
কালকে সেটা অতটাই।
যে 3.3675 এত গ্রাম। এটা তোমরা ক্যালকুলেশান করে নিও, একটু বড় সড়ো ভাগ রয়েছে, একটু ভাগ করতে হবে। ওকে, বা উপরের যে মানটি রয়েছে এটা যদি ক্যালকুলেশান করা হয় 9429 আর নিচে হচ্ছে 2800 থেকে যাচ্ছে। ওকে, তো এটিকে ভাগ করতে হবে তোমাদেরকে। আচ্ছা, এই হচ্ছে আমাদের অ্যান্সার, এত গ্রাম MgCO3 প্রয়োজন। তাহলে অতএব আমরা লিখতে পারি যে নির্ণেয় MgCO3 এর পরিমাণ 3.36 এত গ্রাম। আর পুরোটা অত লেখার দরকার নেই। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো তিনটে ম্যাথ তিন রকমই টাইপের তোমাদের বুঝিয়েছি, তিন রকম টাইপের নয়, প্রায় সেম, একটু আধটু হেরফের রয়েছে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের অ্যান্সার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো আমরা এরপরে নেক্সট টপিক করব, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।